নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখানে বিয়ের পরে পরের দিন reception. তো reception এর আগের দিন রাতেই এখানে দাদু সব কাটাকুটি করে রেখেছিল, আর এখানে মিষ্টিও তৈরি করে রেখেছিলো, আর কী কী রান্না হবে তাই বাজার টাজারও করা হয়ে গেছিলো। যেহেতু reception এর দিন সকাল থেকেই অনেকেই মানে সবাই ব্যস্ত থাকবে, সকালকার অনেক rituals থাকে সেগুলোও করতে হবে, তারপরে দুপুরকার খাওয়া দাওয়া, তারপরে আবার রাতের, সেই জন্য আগের দিন যেটুকু মানে কাজ সামলে রাখা যায় সেই কাজটুকুই সামলে রাখা হয়ে গেছিলো। তো পরের দিন সকালে এখানে চলে এসেছিলাম। তো এখানে সকালে rituals যেগুলো হয় বৌভাতের সেইগুলোই হবে। প্রথমে ওদেরকে স্নান করানো হবে, তারপরে শুরু হবে রং খেলা, তারপরে আদার্স যেই কাজগুলো সব আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন।
Hello guys. Hello guys. Hello.
সকালের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছিলো, মানে ব্রেকফাস্টটা একদম সবার কমপ্লিট। তারপরে আমরা সবাই এক এক করে ছাদে চলে এসেছিলাম। ছাদে যে যার মতন বসে পড়েছিলাম, কারণ এখানে শুরু হবে সকালকার মানে বৌভাতের যে রিচুয়ালসগুলো সেগুলোই। আর পিসি এখানে আমার সাথে একটু ইয়ার্কি করছিলো, আমিও পিসির সাথে একটু হাসি মজাক করে নিচ্ছিলাম। তো এখানে দাদার বৌদিকে স্নান করানো হবে, তারপরে কিছু খেলা আছে সেই খেলাগুলো খেলানো হবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আর এই যে এখানে দাদা বসে আছে, বলছে কখন আমাদেরকে স্নান করাবে, কখন? আমি তো বসে থাকতে থাকতে আমি পাগল হয়ে যাচ্ছি, যেতেও পারছি না নিচে, কী যে করবো। আর এখানে আমার এই যে পুচকুটা কাজ করছে, বলছে মামা কেন গান বাজছে না, গান বাজাও, আমি নাচ করব নাচ করব। তো সেই জন্য কেউ গান বাজাচ্ছে না বলে ও এখানে নিজেই শুরু করে দিয়েছে যে আমি এখানে ঠিক করবোই ঠিক করব। এই যে আমি চলে এসেছি আপনাদের সামনে। তো আমি এখানে কিছু বলছিলাম, আপনাদের সাথে হয়তো কিছু কথা বলার চেষ্টা করছিলাম, তো আমার এখন মনে পড়ছে না আমি কি বলছিলাম, কারণ কি ভয়েসটা আমি পরে দিচ্ছি, তো আমার সেই জন্য মনে পড়ছে না। তো এখানে যেহেতু বিয়ে অনেক কদিন হয়ে গেল, সেই জন্য কী কী বলেছিলাম আমার ঠিক মনে পড়ছে না। তো এখানে যাই হোক কিছু একটা বলছিলাম আপনাদেরকে। হ্যাঁ, এখানে আমি বলছিলাম যে একটু পরেই শুরু হবে সব রিচুয়ালসগুলো, স্নান করানো হবে, তারপরে হবে বৌভাতের অনুষ্ঠান, মানে ভাত কাপড়ের দায়িত্ব, এই সবগুলো হবে। আর এখানে আমার পুচকু বলছে গান বাজাও আমি নাচ করব। তো সবাই মিলে এখানে গান, মানে ও এত পাগল হয়ে গেছিলো নাচ করার জন্য, ওকে এইদিকে টেনে নিয়ে আসা হচ্ছিলো, তাও বলছে না আমি নাচ করবো এখানে, তোমরা যাও ওইদিকে, আমি এখানেই নাচ করব। তো কিছুতেই যেতে চাইছিল না। তো যাই হোক ওর ছোটো মামা এখানে তারপরে ওর জন্য গান চালিয়ে দিল, আর ও এখানে নাচ করে যাচ্ছে, কন্টিনিউ নাচ করে যাচ্ছে, মানে একটুও থামছে না। যদি একটু হাঁপিয়ে যাচ্ছে মানে কয়েক সেকেন্ড একটু দাঁড়াচ্ছে, তারপরে আবার এরকম করে নাচ করা শুরু করছে। মানে ও যে কী আনন্দ পেয়েছে, ওই মনে হয় সব থেকে বেশি আনন্দ পেয়েছে ওর মামার বিয়েতে।
তো এখানেও নাচ করছিলো আর সবাই দেখছিলাম আর হাসছিলাম, ভালো লাগছিলো বেশ। আর আমাকে তো দেখলেনই, আমি কিন্তু একদম মাথায় তেল টেল দিয়ে গায়ে মুখে একদম তেল মেখে রেডি হয়ে গেছিলাম। কারণ কি যেহেতু আমি শুনেছিলাম যে ওই যে রং মাখানো হবে, রং টং দেওয়া হবে, সেই জন্য আমি আগে থেকেই তেল টেল মেখে একদম রেডি হয়ে গেছিলাম যে তে মানে রং যত বেশি মাখাক তারপরে আমি ঠিক মানে একটু ইয়ে হলেই মানে সাবান দিয়ে ঘষলেই যাতে উঠে যায় বা শ্যাম্পু দিলেই যাতে উঠে যায়, তো সেই জন্য আমি একদম তেল টেল দিয়ে নিয়েছিলাম। তো আমার দেখা দেখি কিন্তু আমার বোনরাও কিন্তু দিয়ে নিয়েছিলো তেল টেল, যে তুই তেল দিচ্ছিস আমরাও তেল দিয়ে নেবো। তো তারপরে এখানে একটু এখানে মানে ওর দিদুন বলছে যে চলো ওইদিকে চলো, তুমি একা এদিকে থাকতে হবে না তোমাকে, তুমি চলো ওইদিকে। বলছে না আমি এই বক্সের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েই নাচ করবো। তো বক্সের সামনে থেকে ও সরছিলই না, বক্সের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েই ও নাচ করবে। তো এখানে ও নাচ করছিলো আর আমি এখানে ভিডিও করে নিচ্ছিলাম ওর, যাতে ওকে পরে দেখাতে পারি সেই জন্য। তো তারপরে এখানে স্নান করানোর আগে কিছু নিয়ম ছিল, যেটা হচ্ছে পিঠে ওই যে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে, তারপরে কি কিছু কাজলের টিপ দিতে হবে, এরকম কিছু নিয়ম ছিল। মাথার উপরে এই যে গামছা দিয়ে দিয়ে তারপরে ওই জিনিসগুলো করতে হবে, দাদাকে করতে হবে বৌদির পিঠে। তো এই জিনিসগুলো করছিল। তো তারপরে ওদেরকে স্নান টান করানো হলো। তারপরে এখানে শুরু হলো রং খেলা। তো রং খেলা ভালোই জমে উঠেছিল, সবাই সবাইকে রং মাখিয়ে দিচ্ছিলো আর খুব মজা হচ্ছিলো। তো এদিকে সবার সাথে আনন্দ করতে করতেই দিনটা কেটে যাচ্ছিলো। তো এদিকে তারপরে সব স্নান দান করতে চলে গেল রং টং খেলার পর। রং খেলতে গিয়েও খুব আনন্দ করেছি আমরা, সবাই সবাইকে রং মাখাচ্ছিলাম, এ ওদিকে লুকিয়ে যাচ্ছিলো, ওইদিকে লুকিয়ে যাচ্ছিলো, কিন্তু তাও সবাই সবাইকে রং মাখিয়ে দিয়েছি একটু একটু করে। কারণ কি রাতের দিকে আবার সবার সাজাগোজার ব্যাপার ছিল, সেই জন্য অল্প স্বল্প করেই সবাই সবাইকে রং মাখাচ্ছিলো। তো বৌদি বলছে যে আমি যাবো কি যাবো না, আমাকেও তো যেতে হবে, রেডি হতে হবে তারপরে আবার। তো সেই জন্য বৌদি দাঁড়িয়ে আছে যে আর কেউ আছো কি রং মাখাবে, তো আমাকে রং মাখিয়ে যাও। তো যাই হোক হয়ে গেছিলো রং খেলা। তো সবাই বললো যাও তুমি স্নান করে নাও গা। তো বৌদি এদিকে চলে গেল স্নান করতে, আমরাও এদিকে তারপরে নাচানাচি একটু করে নিলাম, একটু নাচ গান হলো, গান চলছিল আর সবাই মিলে একটু নাচলাম। তো তারপরে শুরু হয়েছিল আবার একটা খেলা। তো সেই খেলা হলো কড়ি খেলা। তারপরে কড়ি খেলা হয়ে যাওয়ার পরে তারপরে একটু ফটোশ্যুট হলো, ফটোশ্যুট হয়ে যাওয়ার পরে ছবি টবি সবাই তুললো। তো তারপরে এখানে ভাত কাপড়ের দায়িত্ব যেটা নেওয়ার সেই অনুষ্ঠানও হলো।
তো সেটাও আপনারা দেখতে পাবেন আস্তে আস্তে। তো তারপরে আমি আর থাকতে পারিনি, কারণ কি আমাকে চলে আসতে হয়েছিল। রাতে reception টা মানে আমি অ্যাটেন্ড করতে পারিনি, আমাকে চলে আসতে হয়েছিল, কারণ কি আমার এই বাড়িতে একটু প্রবলেম হয়ে গেছিলো। প্রবলেম বলতে একটা খুব খারাপ খবর, সেটাই মানে সেই জন্য আমাকে চলে আসতে হয়েছিল। তো সেদিন জেঠু মানে জ্যাঠা শ্বশুর আমার, তো উনি মারা গেছিলেন। তো সেই জন্য বাড়ি থেকে শাশুড়ি ফোন করলো, তো তারপরেই আমি চলে গেছিলাম। তো আর থাকিনি আমি, স্নান ধান করে নিয়েছিলাম। তারপরেই শুনলাম যে এরকম মারা গেছেন উনি, তো তারপরে আমি চলে এসেছিলাম। সেই জন্য রাতের কোনো ভিডিও বা ছবি আমি দিতে পারবো না, আপনাদের সাথে শেয়ারও করতে পারবো না। তো এই জিনিসটা অনেকদিন আগে হয়ে গেছিলো। তারপরে হ্যাঁ জ্যাঠা শ্বশুরের কাজও বেরিয়ে গেছে এখন। তো অনেকদিন পর এই ভিডিওগুলো ছাড়ছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আপনারা, আর আমার নতুন নতুন ব্লগ অবশ্যই পেতে পারবেন যদি আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেন। আর অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে জানিয়ে যাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর recipe র ভিডিওগুলো আশা করছি আস্তে আস্তে আরও দিতে পারবো, আপনাদের সাথে শেয়ার করতে পারবো আমাদের recipe গুলো। তো আজকের মতন এখানেই, টাটা বাই বাই সবাইকে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, আপনাদের জন্য নিয়ে আসবো পরের একটি ভিডিও। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটা।
কি কি বলছো? কি ছবি তুলবো না? ছবি তুলবো না তাই বলছো? বকছো আমাকে? তোমার ছবি তুলবো? ফুল নেবে?
জোরে বল, জোরে বল। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, হাঁটু গেড়ে, হ্যাঁ।